আমি তোমারি, তুমি আছো।
ধরা গেছে। নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। ভারত, বাংলাদেশ ও পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তার আগে বলে রাখি, স্বাগতটা কোথায়? ঝড় বাংলা ঝড়খালিতেই স্বাগত। কারণ আপনারা নিশ্চয়ই আমার পেছনের প্রাকৃতিক পরিবেশটা দেখে বুঝতেই পেরে গেছেন যে আমি এখন কোথায় হাজির হয়ে গেছি। তো চলুন, সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার ঝড়খালিতে শ্বশুরবাড়িতে এসে যে হোম ট্যুরটা করেছিলাম, আশা করি সেটা অনেকেই দেখেছেন, আর যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন। তো তখন যখন এসেছিলাম এই আম গাছগুলোতে আম ছিল না, মুকুল ছিল। আর এখন কয়েকদিন বাদে আবার আসতে আমের গুটি হয়ে আমগুলো বেশ একটু বড় বড়ও হয়ে গেছে। তো এখন চিঙারি নিয়ে বেরিয়ে পড়েছি, একটু থানকুনি পাতা তুলবো। প্রথমত কর্তামশাইয়ের খুব ভালো লাগে, দ্বিতীয়ত আমার ওখানে বাবা গেছিল, বাবা যেতে আমি একবার করেছিলাম সেই সময়, তো বাবা সেইটা খেয়ে এসে মাকে বারবারই বলে, কিন্তু মা তো শরীরটা যেহেতু অসুস্থ, মা একা করে উঠতে পারে না। তো আমি আসার পরেই মা বললো যে তোমার বাবা থানকুনি পাতা খেতে চেয়েছে। আমি খুঁজে খুঁজে দেখলাম কোথায় আছে, দেখলাম বেশ ভালো জায়গাতেই আছে। তুলবো, তুলে এখন সেইগুলোকে কালকেই বাটবো, এখন আর তো সম্ভব নয়, তো এখন এগুলো তুলবো থানকুনি পাতা। চলো। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন অনেকে যে এই ধান ক্ষেতের ফলে আমি প্রচুরবার যাওয়া আসা করেছি, আর তখন ছিল প্রকৃতির যে সবুজ রং, আর এখন ধানগুলো ফলে পেকেও গেছে, এর মধ্যে চাল হয়ে গেছে, আর এখন প্রকৃতি সোনালি রং ধারণ করেছে, আর কিন্তু সবুজটা নেই। কেমন মাথা দোলাচ্ছে ধান ক্ষেতগুলো, চাল হয়ে গেছে বল মিতা। কাটবে কবে কাকা ধান? কি বড় বড় থানকুনি পাতা দেখো,
হুম,
ওই জন্য বাবা বারবার বলছিল। দুব্বা ঘাসের মধ্যে কি বড় বড় হয়ে আছে দেখো থানকুনি পাতাগুলো, কি হাওয়া দেখো। আর ধান ক্ষেতের পাশে সরু আলের মধ্যে হয়ে আছে থানকুনি পাতাগুলো। শুধু পাতাগুলো দেখো, দেখেছো?
দারুণ পাতা,
তার উপরে হয়ে আছে সরু আলের মধ্যে পাশে ধান ক্ষেত, তুলতেও যা ভালো লাগছে না, আবার হালকা হাওয়া দিচ্ছে বিকালে।
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এই ঝড়খালিতে এত হাওয়া হয় বলেই কি এর নাম ঝড়খালি?
একসময় হাওয়া হতো। এই বিষয়ে বাবা এবং মা এরা পুরনো মানুষ, ওনারাই বলবেন, আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, আর দেখো সবসময় প্রায় একটা যেন হাওয়া হাওয়া, ওই দেখো আবার হাওয়া।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমার সঙ্গী। কেমন লাগছে ঝড়খালিতে অনেকদিন পরে এসে?
ভালো লাগছে এখানে তো, এমনি আমার ভালো লাগে।
তাই
হুম, দর্শক বন্ধুদের মতো আমিও যেন এই পরিবেশটার প্রেমে পড়ে গেছি জানো। এইবারে কাকারা পুকুরটায় ইয়ে পদ্ম গাছ চাষ করেছে, দেখো দুটো কুঁড়ি এসছে। আমি তখন বলছিলাম না খেতে বসে যে কুঁড়ি দেখেছি কুঁড়ি দেখেছি। কাকা ওই দেখো একটা বড় কুঁড়ি, আর এই আমার কাছে কাছে একটা আছে, এটা ছোট্ট কুঁড়ি সবে হচ্ছে আর কি। তুমি বলছিলে না যে পদ্ম পাতা অনেক সময় গুলিয়ে ওঠে, মনে হয় কি কুঁড়ি উঠছে, কিন্তু না, সত্যিকার আমি ওই ছাদ থেকে দেখেছিলাম খেতে বসে তোমাকে যেটা বলছিলাম। কাকা নাকি আবার পুকুর পাড়ে গোলাপ গাছ লাগাবে।
দেখি কত শাক তুলেছ।
অনেকটা।
এটা হচ্ছে থানকুনি পাতা, তাই তো?
হ্যাঁ, ওই থানকুনি পাতা আমি প্লাস্টিকে বেঁধে রাখলাম, সকালে মনে করে দেবে।
ঠিক আছে,
হুম,
না খাওয়া তো হয়ে গেছে। দা দিয়ে দা দিয়ে ওই গাছগুলো কেটে দাও,
কি করতে হবে? আচ্ছা
পরিষ্কার করতে হবে এটা।
তোমরা এসো, এসে আবার বলতে হবে, চলো।
এবারে কি এক বেলা আসি, তিন বেলা আসি না কি করা?
এই হচ্ছে বাবার পাল্লায় পড়ে গেছো তুমি। হ্যাঁ, নিখুঁত কাজ হতে হবে।
দেখি এই জায়গাটা নিতে হবে, এই সিঁড়ি গাছটা থাকুক, বুঝলে?
হুম,
বাবা রাখতে বলেছে, ছোট্ট গাছ।
তাই তো বলেছি বাবার পাল্লায় পড়েছো তুমি, কাজ নিখুঁত করতে হবে কিন্তু।
পালং শাক হবে মনে হয়। হ্যাঁ, তো দানাও হয়েছে দেখছি।
বাবাকে জিজ্ঞাসা করো,
ও বা, এই পালং শাক কি এটা দানা টানা রাখা যাবে না এর? আচ্ছা আচ্ছা, না এর একটা তরুল বেরিয়েছে দেখছি,
তাও পরিষ্কার করা।
পরিষ্কার অটোমেটিক হয়ে গেছে প্রকৃতির নিয়ে। এই হায় হায়, এখানে মানে দানা ফেললে হবে না। হ্যাঁ দি, চলো তো খালপাড়ে গিয়ে এটা দিয়ে আসি।
হুম চলো। আর এটা ভালো, বিনা পয়সার কিন্তু জালি গ্রামের দিকে, আর শহরের দিকে কিন্তু কিনতে হয়।
হ্যাঁ চল। হুম,
তরুলটা হাতে নিয়ে আসছো কেন?
এর মধ্যে আর যে দানাগুলো আছে সেগুলো এখন দেবো,
হুম
যে কটা হয় আর যে কটা না।
না, মারা তো তরুল শাকটা খায় না। তুমি আকাশটাকে দেখো কি সুন্দর লাগছে, তুমি কল্পনা করতে পারবে না। আর ওইদিকে সূর্যি মামাও প্রায় অস্ত যাওয়ার পথে, কি ভাল লাগছে না? কত দানা দেখের মধ্যে আর নেই, শেষ হয়ে গেছে। কিন্তু আমি বিদ্যাধরপুর নিয়ে যাবো।
তো
এটা জালি হিসাবে, মানে সাবানের জালি হিসাবে ব্যবহার করা হয়। আমি যখন ফার্স্ট সোনারপুরে যাই, জীবনে প্রথমবার তখন সোনারপুরে গেছি, গিয়ে দেখছি একটা দোকানে এগুলো এরকম বেঁধে বেঁধে ঝুলিয়ে বিক্রি করা হচ্ছে। তখন দেখে আমি সেই মুহূর্তে অবাক হয়ে গেছিলাম, কিন্তু পরপর বুঝলাম না এটা কলকাতা, আর আমি যেখানে থাকি সেটা গ্রাম। মানে গ্রামে এরকম অনেক কিছুই আছে যে ধরো একটা কোনো সবজি একজনের বাড়ি হলে সেটা আর বাজার থেকে কিনতে হবে না, পাশাপাশি এর বাড়ি থেকে তোর বাড়ি এটা আছে, চল আমার বাড়ি এটা আছে, তুই এটা নিয়ে যা ওটা দিয়ে যা, এরকম হয়, বেশ ভালোই লাগে।
চলো তুমি।
এখানে বেতো শাক হয়েছিল জানো,
হুম,
পাতা পড়ে আছে, নাহলে বাগান বাড়ি এরকম থাকে কবে পরিষ্কার পরিষ্কার হয়ে যায়। একদিন পুকুরে ছিপ ফেলে দেখবো কিছু ধরে কিন্তু মাছ। আমি একটা খবর পেয়েছি
কিরকম?
যে এখন তো চৈত্র মাস, কদিন পরেই শিব পূজা, কিন্তু বাজারে বালাকি হয়।
হুম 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 হুম
বালাকিটা হয়তো অনেকে জানে না, আমিও ঠিক বুঝিয়েও বলতে পারবো না।
হুম আচ্ছা,
বালাকি বলতে যতটুকুনি আমি জানি, ওই সন্ন্যাসীদের সঙ্গে শিব দুর্গা সেজে বার হয়, বার হয়ে ওরা তো সারাদিন গ্রাম কালেকশন করে, করার পরে একটা জায়গায় ওরা স্টে করে রাতের রাতের বেলাটা।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
তো সেইখানটায় ওরা থেকে সন্ধেবেলা একটা বেশ সুন্দর নাচ গান করে, একটা করে পালা করে এক এক দিনে।
আচ্ছা,
তো সেই পালাটা আমি দেখতে যেতে চাই, তুমি আমার নিয়ে যাবে?
অবশ্যই।
পা থাকবে।
বাইক না আসে পাঁচটার সময়
এই তো কিছুদিন আগে এই রাত ঘন্টা।
তুই বাইক না পাঁচটার সময় আসিস?
আয় চললো কাজে।
হ্যাঁ রে।
ও আর একটু ফল টল দেবো না?
হুম, ফল কি ওই জামরুল দিচ্ছি।
হুম, সাইজ সাইজ দেবো বৌমা।
হ্যাঁ, কিন্তু আগের বার আমার সেই দুটো তুমি ওপর থেকে পেরেছিলে তো।
বড় বড় সব আছে তো, একটুখানি একটু পোকায় কেটেছে মনে হয়।
হুম, দেখো কত বড় বড় সবেদা।
হ্যাঁ দিচ্ছি।
তোমার মাকে দাও।
ও তো দুটো জামরুল ফটোটা কেন
ও এনো বিকালটা একটু ভালো হাওয়া দিচ্ছে গো।
আমার একটু হাত ধোয়ার জল দাও,
জল দেবো, খাওয়ার জল, হাত ধোয়ার জল সবই দেবো।
হাত ধোয়ার জল দাও।
বল মা,
এখানে দিয়েছে দেখছি জামরুল দিয়েছে, আবার কলা আছে, সবেদাও আছে।
যে ফলগুলো দেখছো সব আমাদের বাড়ি বাড়ির গাছে।
আর নেবো কেন, তুমি খাও।
নাও নাও নাও, দেবো সবে তো। বিপ্লব একটা নে।
আমার ক্যামেরাম্যানের দিও কিন্তু। হ্যাঁ দাও দাও।
ও ধরো তুমি একটা ধরো,
দাও আমার কলা দাও বাবা।
এ নাও
হ্যাঁ আমি নিচ্ছি।
একটা একটা বলি, একটু কাটানো।
কত কটা চলো? পাঁচটা
চারটে, চারজন চারটে, আমি একটা, মা একটা, তুমি একটা, তোমার ছেলে একটা।
চারটে।
তো আগের বার যখন এসেছিলাম আমরা পাঁচজন ছিলাম বাড়িতে, এবারে এসেছি চারজন। ভাই বাড়িতে নেই, ভাই আছে ভাইয়ের কাজের জায়গায়। আমরাও যেমন আমাদের কর্মসূত্রে বাড়ির বাইরে থাকি আরেকটা বাড়িতে, ভাইও ঠিক সেরকমই আছে। হ্যাঁ নাও, তুমি একটা নাও।
কি অসাধারণ
মিষ্টি, খুব সুন্দর মিষ্টি।
সুন্দর লেগেছে সবাই।
বাড়ির ফল,
বাড়ির ফল। হ্যাঁ ওটাই মেন কথা।
বাড়ির ফল গাছ পাকা সবেদা, সবেদা যদিও গাছে পাকে না।
গাছ পাকা ফল আর বাজারের যে হয়তো কেমিক্যাল দিয়ে ওরা পাকায় বা অন্য কোনো পদ্ধতিতে পাকায়, দুটোর মধ্যে তো যে তফাৎটা সেটা তো থাকবেই।
এ তোর বাবা, তোর বাবা কালকে গাছের তেনে মেরে গেছে, আজকে পেকে গেছে, তার মানে গাছ পাকা হয়, ওই জন্য এত মিষ্টি।
কি সুন্দর। হুম,
দাদু তো করো তো শোনো,
সাথে
এসে এগুলো খালের এক কোনায় রেখে দিই, দিয়ে পরে আর জ্বালিয়ে দেবো।
সাবধানে।
এইরকম জায়গায় এসে আমার বাগানটা একটু জল দিয়ে রাখতে হবে।
পরে আয় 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 আয়, চলে আয়।
না শুধু কেমন ছুটবে দেখো, ধরা গেছে।
ওর মা কাছে দিয়েছ।
দিকে ভয় করছে বলছি
যা মগে করে করে জল দেওয়া হচ্ছে, এর মধ্যে কচুরমুখী আছে। তো আজকে রাতের বা সন্ধ্যাবেলা এ ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলায় কচুরমুখিগুলো কোদাল দিয়ে দিয়ে তুলে আবার নতুন করে কিছু রোয়া হবে।
না, ওই বাসের ভিতরে।
পাখির ডাকটা শুনতে পাচ্ছ?
খুব সুন্দর লাগছে।
ডাক, পাখির ডাক কিন্তু একটু অন্ধকার হয়ে গেছে তো দেখা যাচ্ছে না। সারা দিনের কর্মব্যস্ততার শেষে সন্ধেবেলা এখন আমরা যাব শিব মন্দিরে। আর শিব মন্দিরে এখন গ্রামের দিকে চৈত্র মাসে শিব পূজাটা বিরাটভাবে হয়, আর বালাকি হয়, মানে সন্ন্যাসীদের সঙ্গে শিব দুর্গা সেজে বার হয়। তারপর তারা পুরো গ্রামটাকে ঘোরে, এক একদিন এক এক রকম ভাবে এক একটা গ্রাম ঘোরার পরে সন্ধেবেলা এসে তারা যে আশ্রয়টাতে থাকে মন্দিরে, সেখানটায় একটু নাচ গান এসবগুলো করে। তো সেগুলো আজকের আমরা দেখতে যাব। বেরিয়ে দেখো মন্দিরের মাথার যে চূড়া সেটা দেখা যাচ্ছে, আর ওখানে দেখো একটা সাদা লাইট জ্বলেছে। জানি না তোমার ক্যামেরায় কতটা তুমি ক্যাপচার করতে পারছো। ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা একদম।
ওই কাজগুলো আমরা রেডি করে দেব। আসুন, আজকের অনুষ্ঠান কিন্তু আরো অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। মায়েদের কাছে বলবো, বহু অর্থনে আমরা সবাই মিলে একই জায়গায় বসে ভাগ করে নেব। তাড়াতাড়ি চলে আসুন। হ্যালো হ্যালো, দুর্গার প্রতি হরি হরি বলো। ছিলাম কাছের উপর নাচ।
আগুনের উপর নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন, নৃত্য পরিবেশন হচ্ছে।
কাঁচের নৃত্য এবং আগুনের উপর নৃত্য পরিবেশনে সন্তুষ্ট হয়ে ওনাকে রাখাল দাসকে একশত টাকা উপহার দিলেন। জয় জয় শিব ঠাকুরের প্রতি হরি হরি বলো।
তো ধন্যবাদ।
আমরা
আমরা যে সন্ধ্যাবেলায় অনুষ্ঠানটা দেখতে গেছিলাম সেটা শেষ করে এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। সকাল থেকে শুরু হওয়া পর্বটা রাত্রে এসে শেষ করলাম, অনুষ্ঠান থেকেও বাড়ি ফিরলাম সবেই। তো যাই হোক, আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবসময় যেটা বলে থাকি, কর্মব্যস্ততার মাঝেও যদি একটু সময় থাকে তাহলে সাথী বিপ্লবকে সঙ্গে নিয়ে চলবেন।